وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كانوا قليلا من الليل ما يهجعون وبالأسحار هم يستغفرون. وقال تعالى في آية أخرى: تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون. وقال رسول الله صلى الله عليه وسلم: عليكم بقيام الليل فإنه دأب الصالحين قبلكم وهو قربة إلى ربكم ومكفرة للسيئات ومنهاة عن الإثم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রহমত করে আল্লাহর পবিত্র ঘর মসজিদে পবিত্র সালাতুল জুমা আদায় করার জন্য আসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কারাম, আমি যে আয়াত এবং হাদিস শরীফ পাঠ করেছি, এই আয়াত এবং হাদিসের আলোকে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তু তাহাজ্জুদ নামাজের গুরুত্ব এবং ফজিলত। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলার যে সমস্ত বিধান আছে, এই সবগুলো বিধানের মধ্যে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে নামাজ। আল্লাহর যে সমস্ত বিধানাদি আছে সবগুলোর মধ্যে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ বিধান কোনটি বলেন? নামাজ।
এই নামাজ হলো পাঁচ প্রকার: ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল। তো ফরজ, ওয়াজিব, সুন্নত এগুলো তো আমরা আদায় করি। ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাবের পাশাপাশি আমাদের নফল নামাজও আদায় করতে হবে। নফল নামাজ আদায় করার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়, আল্লাহর নৈকট্য অর্জন করতে সহজ হয়, সুবিধা হয়। মোহতারাম হাজরিন, নফল নামাজ যে অবহেলা করে, নফল নামাজের অবহেলা থেকে একজন মানুষের ধ্বংস হওয়া শুরু হতে থাকে। কীরকম দেখেন, একজন মানুষ যখন নফল নামাজ ছেড়ে দিবে, তার আস্তে আস্তে সুন্নত নামাজ ছুটে যাবে। যার আস্তে আস্তে সুন্নত নামাজ ছুটে যাবে, তার আস্তে আস্তে ওয়াজিব নামাজ ছুটে যাবে। আর যার ওয়াজিব নামাজ, গুরুত্বপূর্ণ নামাজ ছুটে যাবে, তার আস্তে আস্তে ফরজ নামাজ ছুটে যাবে। আর একজন মানুষের যখন ফরজ নামাজ ছুটতে থাকে, তার ধ্বংস হওয়া শুরু হতে থাকে। তাহলে শুরুটা কোত্থেকে আসছে বলেন? আমার কথা বুঝে থাকলে বলেন, শুরুটা কোত্থেকে আসছে? নফল থেকে। খুব খেয়াল করবেন, শুরুটা আসছে নফল থেকে। নফল নামাজের অবহেলা আমাদের করা যাবে না। তো নফল নামাজের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। নফল নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ নামাজ কোনটি বলেন? তাহাজ্জুদের নামাজ।
তাহাজ্জুদ নামাজটা কি নফল না সুন্নত?
তাহাজ্জুদের নামাজ মূলত নফল নামাজ, নফলের কাতারে। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু পড়েছেন, বিদে সুন্নত হিসেবেও আমরা কি পড়তে পারি? নবীর সুন্নত হিসাবেও পড়তে পারি। নফল সুন্নত এটা কাছাকাছি। মোহতারাম হাজরিন, যারা বলতেছিলাম আজকের আলোচনা এই তাহাজ্জুদের নামাজের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। সূরা আয-যারিয়াতের 17 এবং 18 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের গুণাবলীর আলোচনার মধ্যে বলতেছেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম আল্লাহ তাআলা বলতেছেন মুত্তাকিন যারা রাতে অল্প সময় ঘুমায়, তারা রাতে অল্প সময় ঘুমায়, ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, শেষ রাত্রে তারা ইস্তেগফার করতে থাকে, নিজের গুনাহ মাফ চাইতে থাকে আল্লাহ তাআলার দরবারে। এটা মুত্তাকিনদের একটা গুণাবলী, সিফত। আমাদের মধ্যে এই গুণটা আছে কিনা দেখেন, যদি না থাকে তাহলে আমরা মুত্তাকি হতে পারবো না। মুত্তাকিনদের একটা গুণাবলী হচ্ছে এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলিফ লাম মিম সাজদার 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরও বলতেছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলতেছেন মুত্তাকিন যারা রাত্রে বিছানা থেকে তাদের পৃষ্ঠদেশ, তাদের পিঠ আলাদা হয়ে যায়, তারা শুয়ে থাকতে পারে না, শেষ রাতে উঠে যায়। ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ, ইয়াদউনা রাব্বাহুম, তারা আল্লাহ তাআলাকে ডাকতে থাকে ভয়ে এবং আশায়, সওয়াবের আশায়, জান্নাতের আশায়, আল্লাহর সন্তুষ্টির আশায়, এবং আল্লাহ তাআলার ভয়ে, জাহান্নামের ভয়ে তারা কি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে, আল্লাহকে ডাকতে থাকে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তারা খরচ করে যা আল্লাহ তাআলা তাদেরকে রিজিক হিসেবে দিয়েছেন। যাই হোক, যেটা বলতেছিলাম, মুত্তাকিনদের একটা গুণাবলী কি, তারা কি করে? শেষ রাত্রে নামাজ আদায় করে, নফল নামাজ আদায় করে, তাহাজ্জুদের নামাজ আদায় করে। মোহতারাম হাজরিন, ইসলামের প্রথম যুগে এই তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল। ইসলামের প্রথম যুগে তাহাজ্জুদের নামাজ কি ছিল? ফরজ ছিল। পরবর্তী সময়ে বান্দাদের উপরে আল্লাহ তাআলা রহমত করে, দয়া করে এই নামাজকে নফল করেছেন। যদি ফরজ থাকতো তাহলে আমাদের কি হইতো অবস্থা চিন্তা করেন। যে জায়গায় আমরা ফজরের নামাজ কাজা হইতেছে, ঘুমের মধ্যে কাটাই দিতেছি, সেই জায়গায় তাহাজ্জুদের নামাজ যদি ফরজ থাকতো কতই না কষ্ট হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়াবান আমাদের উপরে। এরপরে দেখেন, এই পাঁচ ওয়াক্ত নামাজে যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজে সুন্দরভাবে আদায় করবে, তাকে 50 ওয়াক্ত নামাজে সওয়াব দান করবেন। মোহতারাম হাজরিন, যেটা বলতেছিলাম, ইসলামের শুরু যুগে এই তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল।
গুরুত্বের সাথে সেই নামাজ সাহাবায়ে কেরামও আদায় করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বের সাথে সেই নামাজ আদায় করতেন। বর্তমান যুগ পর্যন্ত মক্কা মদিনায় এই তাহাজ্জুদের নামাজের আজান হয়। আগে থেকেই সাহাবীরা গুরুত্বের জন্য শেষ রাত্রে ফজরের ধরেন এক ঘন্টা আগে, ফজরের আজানের, ফজরের সময়ের এক ঘন্টা আগে সাহাবীদের থেকে চলে আসতে সেই আমল আজান হয়। মক্কা মদিনাতে তাহাজ্জুদের আজান হয় এবং তারা গুরুত্বের সাথে সে তাহাজ্জুদের নামাজ আদায় করে। মোহতারাম হাজরিন, তো এই তাহাজ্জুদের নামাজের কি ফজিলত? তিরমিজি শরীফের 3549 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم عليكم بقيام الليل فإنه دأب الصالحين قبلكم وهو قربة إلى ربكم ومغفرة للسيئات ومنهاة عن الإثم। নবী বলতেছেন, তোমরা গুরুত্বের সাথে তাহাজ্জুদের নামাজ আদায় করো, কেননা এই তাহাজ্জুদের নামাজ ফাইন্নাহু তা'বুস সালিহিনা ক্বাবলাকুম, তোমাদের পূর্ববর্তী নেককারদের অভ্যাস ছিল। তোমরা তো আমার উম্মত, উম্মতে মুহাম্মদী, এই উম্মতের আগে যারা নবী ছিলেন তাদের উম্মতের মধ্যে নেককার যারা ছিল, এই নেককারদের অভ্যাস কি ছিল? এই তাহাজ্জুদের নামাজ আদায় করা। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম। দুই নাম্বার, ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, এই তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারলে আল্লাহ তাআলার নৈকট্যতা অর্জন করা যায়, আল্লাহ তাআলার কাছে হওয়া যায়, আল্লাহ তাআলার খুব কাছে যাওয়া যায় তাহাজ্জুদের নামাজ আদায় করার মাধ্যমে। বান্দা আল্লাহর খুব নিকটবর্তী হন। মোহতারাম হাজরিন, দুই নম্বর গেল। তিন নম্বর, ওয়া মাগফিরাতুন লিসাইয়্যাত, এই তাহাজ্জুদের নামাজ আদায় করলে বান্দার গুনার কাফফারা হয়, বান্দার গুনাহ মাফ হয়। চার নম্বর, ওয়া মানহাতুন আনিল ইসম, গুনাহ থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এই তাহাজ্জুদের নামাজের মাধ্যমে।
আমরা যদি তাহাজ্জুদের নামাজ গুরুত্বের সাথে আদায় করি তাহলে গুনাহ থেকে বাঁচা সহজ হয়ে যাবে, সহজে গুনাহ থেকে বাঁচতে পারবো। অনেকেই আমরা গুনাহে লিপ্ত হই ইচ্ছায় অনিচ্ছায়, কষ্ট হয়ে যায় গুনাহ থেকে বাঁচা। তাহাজ্জুদের নামাজ যদি প্রতিদিন নিয়মিতভাবে ঠিক মতো আদায় করতে পারি, এই তাহাজ্জুদের নামাজের মাধ্যমে গুনাহ থেকে বাঁচা কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। এই হাদিসের ভাষ্য অনুযায়ী তিন শ্রেণীর ব্যক্তিদের দিকে তাকিয়ে আল্লাহ তাআলা হাসেন। বলেন কয় শ্রেণীর ব্যক্তি? তিন প্রকারের ব্যক্তিদের দিকে তাকিয়ে আল্লাহ তাআলা হাসেন। ইবনে মাজাহ শরীফের 200 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াদহাকু আন সালাসাতিন। আল্লাহ তাআলা তিন প্রকারের ব্যক্তিদের দিকে তাকিয়ে হাসেন। এক নম্বর, লিসসফি ফিস সালাতি, নামাজের জন্য দণ্ডায়মান ব্যক্তি, নামাজের জন্য কাতারের মধ্যে দণ্ডায়মান ব্যক্তি, যারা নামাজের জন্য কাতারে দাঁড়ায় তাদের দিকে তাকায় আল্লাহ তাআলা হাসেন। দুই নম্বর, ওয়ালির রজুলি ইউসাল্লি ফি জাওফিল লাইলি, ওই ব্যক্তির দিকে তাকিয়ে আল্লাহ তাআলা হাসেন যে ব্যক্তি রাতের গভীরে সে নামাজ আদায় করে। রাতের গভীরে, গভীর রাতে সে কি নামাজ আদায় করে, যখন অন্যান্য মানুষ ঘুমের সাগরের মধ্যে ডুব দিতে থাকে, ওই ব্যক্তি উঠে আল্লাহর খুশির জন্য, জান্নাত লাভের জন্য, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে নামাজে দাঁড়িয়ে যায়। ওই ব্যক্তির দিকে তাকিয়ে আল্লাহ তাআলা হাসেন। তিন নম্বর, ওয়ালির রজুলি ইউকাতিলুল কওমা ফায়ুওয়াসিহিম বিনাফসিহি। তিন নম্বর, ওই ব্যক্তি যার দিকে তাকিয়ে আল্লাহ তাআলা হাসেন, ওই ব্যক্তি যে যুদ্ধ করে জিহাদের মধ্যে যায় এবং নিজেকে কুরবানি করে দেওয়ার জন্য, শহীদ করে দেওয়ার জন্য সে যুদ্ধ করে। অন্য হাদিসে আছে, ওই ব্যক্তি যে ব্যক্তি যুদ্ধ করে ওই অবস্থায় যে তার সৈন্যদল পালিয়ে যাচ্ছে কিন্তু সে যুদ্ধের মধ্যে লিপ্ত, ওই ব্যক্তিকে তাকায় আল্লাহ তাআলা হাসেন। তার সাথীরা পালাইতেছে আর সে যুদ্ধ করতেছে, ওই ব্যক্তি তাকে কি আল্লাহ তাআলা হাসেন। তো যে কারণে হাদিসটা বললাম, এর মধ্যে দুই নম্বর প্রকার বলছিলাম যে তাহাজ্জুদের নামাজ আদায় করে, গভীর রাতে নামাজ আদায় করে, তার দিকে তাকিয়ে আল্লাহ কি হাসেন। মোহতারাম হাজরিন, এই জন্য তাহাজ্জুদের নামাজ ঠিকমতো আদায় করতে হবে। এখন আসেন, আল্লাহ তাআলা এই 24 ঘন্টার মধ্যে কোন সময়ে বান্দার সবচেয়ে বেশি নিকটবর্তী হন? 24 ঘন্টার মধ্যে কোন সময়ে আল্লাহ তাআলা বান্দার সবচেয়ে বেশি কাছে চলে আসেন, নিকটবর্তী হন? তিরমিজি শরীফের 3579 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরাবু মা ইয়াকুনুর রাব্বু মিনাল আবদি ফি জাওফিল লাইলিল আখির। নবী আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ তাআলা বান্দার সবচেয়ে বেশি কাছে আসেন, নিকটবর্তী হন ফি জাওফিল লাইলিল আখির, শেষ রাতে, শেষ রাতে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি বান্দার কি হন? নিকটবর্তী হন। তো আল্লাহ তাআলা যাদেরকে বেশি ভালোবাসেন তাদেরকে আল্লাহ তাআলা ওই সময় রাতে উঠার এবং নামাজ পড়ার, 2-4 রাকাত নামাজ পড়ার তৌফিক দেন। এক আল্লাহওয়ালাকে প্রশ্ন করা হইল যে আমি আগে তাহাজ্জুদের নামাজ বেশি পড়তাম। এক ব্যক্তি বলতেছে ওই আল্লাহওয়ালাকে, বেশি পড়তে পারতাম, কিন্তু এখন তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারি না, ছুটে যায়, কেন জানি ছুটে যায়, কেন জানি উঠতে পারি না। কিন্তু আগে এরকম একটা অবস্থা ছিল যে সময়ের মধ্যে তাহাজ্জুদের নামাজ আদায় করাটা আমার অভ্যাস ছিল, ওটা অনেক সহজ হয়ে যেত, কিন্তু এখন অলসতার কারণে, ঘুমের কারণে পড়তে পারি না, তৌফিকও হয় না। কারণ কি? ওই আল্লাহওয়ালা বলতেছেন, গুনাহ ছেড়ে দাও, তোমার গুনাহের কারণে তোমার গুনাহ তাহাজ্জুদ থেকে তোমাকে বঞ্চিত করে রাখে। বান্দা যখন বেশি গুনাহ করে তখন আল্লাহ তাআলার রহমত তার সাথে থাকে না, ওই তাহাজ্জুদের সময় সে উঠতে পারে না। এজন্য আল্লাহর রহমত পাওয়ার জন্য গুনাহ থেকে বাইচা তাহাজ্জুদ নামাজের সময় কি উঠতে হবে, তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে। জান্নাতের মধ্যে একটা প্রাসাদ থাকবে অনেক বড় এবং সুন্দর, বাহির থেকে ভিতরে সব কিছু দেখা যাবে, ভিতর থেকে বাহিরেও সব কিছু দেখা যাবে। এটা কাদের জন্য? মুসনাদে আহমদের হাদিস, মুসনাদে আহমদের 6615 নম্বর হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি গুরফাতান ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনিহা মিন যাহিরিহা। জান্নাতের মধ্যে এমন একটা প্রাসাদ থাকবে, ঘর থাকবে, যেই ঘরের ভিতর থেকে বাহিরে দেখা যাবে, বাহির থেকে ভিতরে দেখা যাবে সুন্দরভাবে। সাহাবীরা প্রশ্ন করলেন, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই ঘরটা, এত সুন্দর ঘরটা কার জন্য হবে হে নবী, হে আল্লাহর রাসূল, এই সুন্দর ঘরটা কার জন্য তৈরি করা হবে?
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তিন শ্রেণীর মানুষ, তিন প্রকারের মানুষ, তিন প্রকারের মানুষের জন্য সেই ঘর নির্মাণ করা হবে। এক নম্বর, লিমান আলানাল কালাম। এক নম্বর, যে ব্যক্তি উত্তম কথা বলবে, নরম ভাষায় কথা বলবে, যার মুখের ভাষায় উত্তম কথা বলা, অহেতুক কথা, ফালতু কথা তার মুখ দিয়ে বের করবে না, যা বলবে সে ভালো কথা বলবে, নরম সুরে কথা বলবে, ওই ব্যক্তি কি ওই ঘরে থাকতে পারবে? কয় নম্বর বললাম? এক নম্বর। দুই নম্বর, ওয়া আতআমাত তাআম, মানুষকে যে খাবার খাওয়ায়, যে ব্যক্তি মানুষকে কি খাবার খাওয়ায়। তিন নম্বর, ওয়াবাতা লিল্লাহি কাইমান ওয়ান নাসু নিয়াম, এবং সে রাত্রে জাগ্রত থাকে আল্লাহ তাআলার জন্য, দাঁড়িয়ে থাকে নামাজের মধ্যে, ওয়ান্নাসু নিয়াম, যে অবস্থায় দুনিয়ার মানুষ ঘুমের মধ্যে নিমজ্জিত থাকে, দুনিয়ার মানুষ ঘুমের সাগরে থাকে, ওই অবস্থায় সে দাঁড়িয়ে আল্লাহ তাআলার জন্য কি সে দাঁড়িয়ে নামাজ আদায় করে, তাহাজ্জুদ নামাজ পড়ে, ওই ব্যক্তির জন্য কি এই সুন্দর বালাখানা থাকবে, প্রাসাদ থাকবে। তো মোহতারাম হাজরিন, আমরা যদি সে জান্নাতে যেতে চাই তাহলে আমাদের মুখের ভাষা সুন্দর করতে হবে, মানুষকে খাবার খাওয়াইতে হবে, কার্পণ্যতা করা যাবে না কোনো কাজে, কৃপণ হওয়া যাবে না, দান সৎকার পরিমাণ বাড়িয়ে দিতে হবে এবং শেষ সাথে নামাজ আদায় করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাই শরীফের 1610 নম্বর হাদিসে বলতেছেন, ওই স্ত্রী যে স্বামীকে তাহাজ্জুদের নামাজের জন্য ডাকে তার উপর আল্লাহ তাআলা রহমত করেন, ওই স্বামীর উপর আল্লাহ তাআলা রহমত করেন যে স্ত্রীকে তাহাজ্জুদের নামাজের জন্য ডাকে। নাসাই শরীফের 1610 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহিমাল্লাহু রাজুলান কামা মিনাল লাইলি ফাসাল্লা সুম্মা আইকাযা ইমরাআতাহু ফাসাল্লাত ফাইন আবাত নাদাহা ফি ওয়াজহিহা আল মা। নবী আলাইহিস সালাম বলতেছেন, রহিমাল্লাহু রাজুলান, ওই ব্যক্তির উপরে, ওই পুরুষ ব্যক্তির উপরে আল্লাহ তাআলা কি করেন? রহমত নাজিল করেন। কামা মিনাল লাইল, যে রাতে উঠলো, ফাসাল্লা, এরপর নামাজ আদায় করলো, তাহাজ্জুদের নামাজ, সুম্মা আইকাযা ইমরাআতাহু, এরপরে সে তার স্ত্রীকে জাগ্রত করলো, ফাসাল্লাত, অতঃপর সেই স্ত্রী কি নামাজ আদায় করলো, ফাইন আবাত, সেই স্ত্রী যদি উঠতে না চায়, নাদহা ফি ওয়াজহিহা আল মা, স্ত্রীর মুখের মধ্যে পানি ছিটায়, স্ত্রীর মুখের মধ্যে মহাব্বতের সাথে পানি ছিটায়, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা কি রহমত নাজিল করেন। ওয়া রাহিমাল্লাহু ইমরাআতান কামাত মিনাল লাইল ফাসাল্লাত, ওই স্ত্রীর উপর, ওই মহিলার উপর আল্লাহ তাআলা রহমত নাজিল করেন যে মহিলা রাতে উঠে নামাজ আদায় করে। সুম্মা আইকাযাত যাওজাহা, এরপরে তার স্বামীকে সে জাগ্রত করে। ফাইন আবা নাদাহাত ফি ওয়াজহিহি আলমা, সে স্বামী যদি উঠার জন্য না চায়, অস্বীকৃতি জানায়, তাহলে সেই স্ত্রী তার স্বামীর চেহারার মধ্যে ভালোবাসার সাথে মহব্বতের সাথে পানি ছিটা দেয়, তাহলে ওই স্ত্রীর উপর আল্লাহ তাআলা কি নাজিল করেন? রহমত নাজিল করেন। এই সুন্নত, এই সুন্নতগুলো আমরা আদায় করার চেষ্টা করব। নিজে ভালো হব, নিজের স্ত্রীকে ভালো হওয়ার জন্য নসিহত করব, নফল নামাজের প্রতি উদ্বুদ্ধ করব। নফল নামাজ যদি ঠিক হয়ে যায়, ফরজ নামাজ অটোমেটিক কি সে আদায় করবে। মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাম এই তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ পড়তে পড়তে নিজের পা ফুলিয়ে ফেলতেন, নবীর পা মুবারক ফুলে যেত। বুখারী শরীফের 4836 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা বর্ণিত মুগীরা রাদিয়াল্লাহু তাআলা থেকে, আনিল মুগীরাতি ক্বাল, হযরত মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কামান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কামান নবিয়্যু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইতেন, হাত্তা তাওয়াররামাত কদামাহু, এমনকি তার দুইটা পা মোবারক ফুলে যেত। এমন নামাজই পড়তেন, এত লম্বা সময় দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে থাকতে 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 নবী আলাইহিস সালামের পা মুবারক ফুলে যেত। তো সাহাবীরা জিজ্ঞেস করছেন, কিলা লাহু লিমা তাসনাউ হাযা, নবী আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হইল আপনি এটা কেন করেন? ওয়াকাদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, যে অবস্থায় আপনার আগের এবং পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করা হয়েছে, আপনার আগের এবং পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, আপনি এত কষ্ট কেন করেন? এত কষ্ট কেন করতে হয়? এই রাতের রাত আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দেন। নবী আলাইহিস সালাম বলতেছেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহ তাআলার শুকরগুজার বান্দা হইতে পারবো না? আমি কি আল্লাহ তাআলার শুকরগুজার বান্দা হইতে পারবো না? আল্লাহ তাআলা আমাকে এত নিয়ামত দান করেছেন, আমার আগের পিছনের সমস্ত গুনাহ মাফ করছেন, আমাকে নবী বানাইছেন, সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে আল্লাহ তাআলা আমাকে কবুল করছেন, আমি কি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারবো না?
তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাহাজ্জুদ নামাজকে গুরুত্বের সাথে আদায় করতেন। তো ফরজ নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হলো এই তাহাজ্জুদের নামাজ। মুসনাদ আহমদের 8507 নম্বর হাদিসে নবী বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সালাত বা'দাল মাফরুদা সালাতুন ফি জাওফিল লাইল। ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হলো রাতের নামাজ, শেষ রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। মোহতারাম হাজরিন, এই শেষ নবীর উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ কারা জানেন? বাইহাকি শরীফের হাদিসে আছে, নবী আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাফু উম্মতি হামালাতুল কুরআন ওয়া আসহাবুল লাইল। আমার উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ কারা? যারা কোরআন বহনকারী, কোরআন পড়নেওয়ালা, কোরআনের হাফেজ আলেম, এবং আসহাবুল লাইল, যারা রাতে নামাজ পড়ে, তারা আমার উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। তো স্বল্প সময়ে সংক্ষিপ্তভাবে তাহাজ্জুদের নামাজের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আলোচনা করলাম। দেখেন, তাহাজ্জুদের নামাজ অনেক গুরুত্বপূর্ণ একটা নামাজ। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছি না সবাই আমরা ইনশাআল্লাহ কম বেশ শুনছি তো নামটা? অনেক বড় উঁচু মাপের ওলি ছিলেন। উনি যখন মারা গেছেন, মৃত্যুর পর উনার এক প্রিয় ব্যক্তি উনাকে স্বপ্ন দেখলেন, যে দেখে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনার সাথে কি মুআমালা করেছেন, আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করেছেন, কি মুআমালা করেছেন? তিনি বলতেছেন, আমার সমস্ত আমল বিফলে গেছে, কোনো আমল কোনো কিছু আমার কাজে আসে নাই, কিন্তু ওই যে শেষ রাতের 2-4 রাকাত নামাজ আদায় করতাম, ওই শেষ রাতের 2-4 রাকাত নামাজই আমার কাজে আসছে। ওইগুলাকে আল্লাহ তাআলা কবুল করছেন, ওইগুলার উসিলায় সমস্ত আমলকে কবুল করে আল্লাহ তাআলা আমার ভালোর ফয়সালা করছেন। সুবহানাল্লাহ। যাই হোক, তো আমরা কি করব? নফল নামাজের প্রতি একটু গুরুত্ববান হওয়ার চেষ্টা করব, তাহলে ফরজ নামাজগুলো আমাদের ছুটবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা